আর খেতে পারবো না। বাহ, করলা জুস, করলা আর কি আছে, আমলকি,
আমলকি আর ইয়ে কুলেখাড়া।
কুলেখাড়া, করলা আমলকি আর কুলেখাড়া। কারণ শরীরটা একটু ভালো যাচ্ছে না, আর মনে হচ্ছে যেন হিমোগ্লোবিন অনেক কমেছে, আমি নিজেই বুঝতে পারছি। হিমোগ্লোবিনটা আমার শরীরে বেশ ঠিক আসছিল, কিন্তু এখন মনে হচ্ছে অনেক কমে গেছে, ওই জন্য শরীর খারাপ হচ্ছে। তো আজকে আবার এই যে স্টার্ট হলো, এখন কদিন চলবে, এটা আমিও খাবো না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও আছি, চলছে আর কি, খুব ভালো নেই। পুজো শেষ হয়ে গেছে, মাও চলে গেছেন, আর সেই সঙ্গে সঙ্গে আমাদেরও খুব একটা ভালো রেখে যাননি মা। খুব যে ভালো আছি তা নয়, তবে আগে যতটা খারাপ ছিলাম তার থেকে আজকে একটু মনে হয় বেটার লাগছে সবার। তো যাই হোক চলো, অনেক দিন পর এইভাবে একটা ভিডিও শুরু করছি, কারণ পুজোর মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম, কলকাতায় ঠাকুর দেখা এই করা, ঠিকঠাক মতো ভিডিও করতেও পারিনি। আর আজকে ফিরে এ কদিন তো শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ, আজকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো আজকে চলো, আজকে একটা ফ্রেশ ভিডিও তোমাদের সামনে ধরছি। আর গত কয়েকদিন ধরে তো নিম্নচাপ বুঝতেই পারছো, তবুও ফ্রেশ বলা যাবে না, কারণ যে পরিস্থিতি হচ্ছে, প্রকৃতি মানে যে বিপর্যয় মানে দিচ্ছে আমাদের দেশে, দেখতেই পাচ্ছ যে উত্তরবঙ্গে তো একদম পুরো যাচ্ছে তাই অবস্থা। যে প্রবল বৃষ্টিতে হওয়ার পর মানে প্রচুর মানুষ মারা গেছেন। তো সেই সব শুনে দেশ যদি ভালো না থাকে, রাজ্য যদি ভালো না থাকে, পারিপার্শ্বিক লোকজন যদি ভালো না থাকে, নিজেরাও কিন্তু ভালো থাকা যায় না। কারণ সবাইকে নিয়েই তো একটা দেশ, একটা গ্রাম, একটা সমাজ তৈরি হয়। সেই সমাজই যদি সুস্থ না থাকে তাহলে আর একা সুস্থতা নিয়ে কি আর সেটা ভালো থাকা যায়? ভালো নেই, মন খুব খারাপ এইসব দেখে, খুব খারাপ। তবু কী করবো, চলতেই হবে সময়ের গতিতে, সব কিছুকে ভুলেই আবার চলতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। শোক দুঃখ কষ্ট জীবনে আসবেই, সেগুলোকে ভুলে আবারও নতুন পথ চলা শুরু করতে হবে। তো যাই হোক, সকাল সকাল এই যে তোমাদের দাদাভাই বলছি না আমার শরীরে হিমোগ্লোবিনটা কমেছে, আমি নিজেই বুঝতে পারছি হিমোগ্লোবিন কমেছে। ও বাজারে গিয়েছিল, কুলেখাড়া পাতা নিয়ে এসছে, আমলকি এইসব দিয়ে জুস করলো, খেলাম। আর চাটাও খাওয়া হয়ে গেছে। আর ওদিকে অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে, ওই বসিয়েছে, যেহেতু আমার শরীরটা বলছি না খুব একটা ঠিক নেই, তো ওই ভাত বসিয়েছে। এখন বেশি কিছু হবে না, শাক ভাজা হবে আর ডিমের অমলেট আর সিদ্ধ দেওয়া আছে সব। তো এই দিয়েই সকালে খাওয়া দাওয়া করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো টুকটাক করে শেয়ার করবো যদি পারি আর কি।
আর সঙ্গে থাকো। আর এখনও পর্যন্ত যারা লাইক দেবেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর কীরকম লাগলো একটু সুন্দর কমেন্ট করো। তো চলো দেখো ভাতটা বসিয়ে চলে গেছে, ওদিকে মেয়ে আবার অসুস্থ বোধ করছে। এদিকে এই শাকটা সব ভাজা করবো, আর অদ্রিজার জন্য করে দিলাম ডিমের পোচ। অদ্রিজার জন্য কি মানে পোচটাকে আবার একটু উল্টে দিতে হয়, না হলে একদম ঝোলঝোলা থাকলে না ও খেতে চায় না, খেতে পারে না। আর আমাদের জন্য এই যে ডিম ভাজা করবো, এখানে ডিম আছে আর রসুন ছাড়িয়ে রেখেছি শাকটাকে ভাজার জন্য।
लाइजॉल फिनाइल से बेहतर होगा तो अपना नाम बदल दूंगा। जर्म्स मारने में लाइजॉल 10 गुना बेहतर है। फिनाइल तो सस्ता है। फिनाइल के 3 दूसरे के मुकाबले लाइजॉल से कहीं कम लगता है। लाइजॉल से जितना बेहतर चीज हमारे घर बिना जर्म्स से
তো বন্ধুরা দেখো স্নান টান সারতে সারতে আমার সন্ধ্যা হয়ে গেল। ঘানিটা ঝাড়লাম, ঘানিটা ছেড়ে না আজকে অনেক প্রচুর জামা কাপড় মানে সেই পুজো থেকে টানা তো জানো যে কিছুদিন মানে একদম পুরোই নিম্নচাপ, আজকে একটু রোদ্দুর উঠেছে, তো সেই জামা কাপড় সব ছিল ধুইনি গো, ভাবলাম যেদিন রোদ উঠবে সেদিন ধোবো, কিন্তু ওই আজকেও হলো না। ঘানি টানি ঝাড়তে গিয়ে না বেলা হয়ে গেল। তো অনেকগুলো জামা কাপড় সব বার করেছিলাম আমি ধোবো বলে, কিন্তু সেই সময়ই একটা ফোন আসলো। ফোন আসার পরে পুরো সিদ্ধান্তটাই সব কিছু বদলে গেল। তো একদম ওই মানে যে কটা ভেজানো হয়ে গেছিলো কি যে কটা সার্ফের জলের কাছাকাছি হয়ে গেছিলো সেই কটা ধুয়ে আমি স্নান টান করে উঠতে একদম প্রায় সন্ধ্যার কাছাকাছি। আর বাদ বাকি যেগুলো ভেজে নিই সেগুলো সব আলাদা করে রেখে দিলাম, পরে কাচবো। আর ফোন আসার কারণ হলো কি, হসপিটাল থেকে ফোন এসেছিলো, মানে আমি যে কলকাতায় Fortis hospital doctor দেখাই, হসপিটাল থেকে ফোনটা এসেছিলো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমার বাবার কিছু দিন আগে অ্যানজিওগ্রাম হয়েছিল যখন আমি কলকাতায় ছিলাম। তো বাবার হার্টে সার্জারি হবে, হার্ট সার্জারি হবে। তো আমার যে হসপিটাল, ওই হসপিটালেই করাবো বলে আমি যোগাযোগ করেছিলাম আর কি। তো ওই যে আমার ডক্টর দেখেন, ওখান থেকেই ফোন করেছিল যে তাহলে কালকে চলে আসো বাবাকে নিয়ে, এখানে সব কিছু করিয়ে দেবো আমরা। কারণ আমি তো আজ 17, আমার আজ 18 বছর পূর্ণ হয়ে গেল এই সেপ্টেম্বরে আমার হার্ট সার্জারি হয়েছে। তো ডাক্তারদের সঙ্গে আমার একটা খুবই ভালো রিলেশন আর খুব ভালোবাসে আমাকে। তো সেই সূত্রেই যোগাযোগটা আরও পেয়েছি। মানে এত বড় একটা ইন্টারন্যাশনাল হসপিটাল, মানে হাইফাই হসপিটাল, যেসব হসপিটালে মন্ত্রী, এমএলএ, নেতা, অভিনেতা, অভিনেত্রী এইসবের মানে ইয়ে হয়, চিকিৎসা হয়, সেই সব হসপিটাল থেকে। তো নিজে থেকেই আমাকে, আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছিলাম যে এই অবস্থা, আমাকে যদি একটু হেল্প করেন তাহলে খুব ভালো হয়, যেহেতু আমারও কার্ডিয়াক বিভাগ। তো মানে ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট থাকেন আর কি, অ্যাসিস্ট্যান্ট নয়, হ্যাঁ, পিএ, পিএ মানেই তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নাকি, হ্যাঁ হ্যাঁ। তো উনি ফোন করেছিলেন শোভাদি, যে ঠিক আছে তাহলে কালকে। আমি বলছি কালকে তো যেতে পারবো না, কারণ বাবার বাড়ি এক জায়গায়, আমার বাড়ি এক জায়গায়, তাহলে পরশু দিন যাই। দিয়ে দিদি বললো ঠিক আছে পরশু দিন আসো, সব কিছু গুছিয়ে নিয়ে আসবে, আর আমি কালকে একবার তোমাকে দুপুরে ফোন করে দেবো যে ডাক্তারের সঙ্গে পুরো টাইম টাইম নিয়ে তোমাকে জানিয়ে দেবো। তো এই পাওনাটা কে পায়, তাই না? মানে আর এটা ভেবে সবথেকে ভালো লাগছে, সব কিছু তো ঠিকই হলো, আর বাবার যে এত বড় একটা মানে সার্জারি হবে, বাবার অপারেশন হবে, সেটা যে আমি মেয়ে হয়েও নিজের হাতে সব কিছু মানে জোগাড় ইয়ে সব কিছু যে করতে পারছি না, এটা মানে বিশাল একটা নিজে গর্ব লাগছে যে আমি যখন অসুস্থ, আমাকে তো আমার বাবাই সব কিছু চিকিৎসা করিয়ে, অপারেশন করিয়ে, আমাকে তো সব কিছুই আমার বাবা বাঁচিয়েছে। এবার আমি যে নিজের হাতে বাবাকে এতটা মানে ডাক্তার কাছে নিয়ে যাওয়া, চিকিৎসা পর্যন্ত যে নিয়ে যেতে পারছি, এটার জন্য খুব মানে ভালো লাগছে যে না, সন্তান হয়ে অন্তত বাবার এইটুকু কাজ করছি। যদিও মেয়ে সন্তান, ওই যে কথাই আছে, কিন্তু আমারও তো কন্যা সন্তান। তার মানে এইখান থেকে আরও একটা বিশাল একটা কনফিডেন্স পাচ্ছি যে আমার যেহেতু মেয়ে আছে, আমি যদি বাবাকে দেখতে পারি, আমার মেয়েও একদিন আমাদের পাশে থাকবে। তো যাই হোক, এই হলো একটা খুশির খবর। খুশির খবর তো এটা নয়, কিন্তু কি এই যে অনেকটা মাথায় চাপ ছিল, কীভাবে হবে, কোথায় করাবো, কি করব, এই একটা বিরাট টেনশন থেকে আমরা আপাতত মুক্ত হলাম। এইবার হচ্ছে অপারেশনটা আমরা কালকেই কলকাতায় বেরিয়ে যাব, পরশু দিন বাবা ভর্তি হবে, তারপরে আপডেট তোমাদেরকে দেবো। তো সবাই প্রার্থনা করো যে আমার বাবা যেন একটু ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়। তো চলো, টাটা।